পান আমাদের এখানে কোনো প্রকার নর্মাল পান নেই, যেমন চুন খড় এসব দিয়ে কোনো পান নেই, সব মিষ্টি পান। সব হচ্ছে আপনার আঠারো রকমের পান রয়েছে, বিশ টাকা থেকে শুরু পাঁচশো টাকা পর্যন্ত পান রয়েছে।
পানের নামগুলো হচ্ছে দিলখোশ, শাহী, বেনারসি, আগুন, বৌজামাই, কিমাম, মুম্বাই, মুম্বাই কস্তুরি, আরও অনেক আছে। বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, একশো, একশো বিশ, দেড়শো, দুইশো।
এটা মোরব্বা, এটা টুটি ফুটি, এটা পাপায়া, এটা টানসেন, এটা নারিকেল, এটা হলো ইন্ডিয়ার একটা মশলা গুলকান, চকলেট সিরাপ, তারপরে হলো আপনার স্ট্রবেরি সিরাপ। এছাড়া রয়েছে এখানে ধনিয়া মশলা মিষ্টি মিক্স, এটা এটা হলো নারিকেলের গুঁড়ো, এটা হলো সবদানা, এটা ড্রাই মশলা, এটা ড্রাই মশলা, আর এটা হলো চেরি, আর এছাড়া সব কিছু প্যাকেট জেমস, আরও অনেক রকমের মশলা রয়েছে।
এগুলো তো অনেক দাম মশলাগুলোর, এক একটা কেজি আছে বারোশো, পনেরোশো, দুই হাজার টাকাও আছে।
আমাদের মশলাগুলো হলো বিভিন্ন জায়গার, এখানকার কিছু রয়েছে, ইন্ডিয়ার কিছু রয়েছে, এছাড়া পাকিস্তানি কিছু মশলা রয়েছে, এরকম বাইরের মশলাও রয়েছে।
পানগুলো আসি রাজশাহী থেকে আনি। চলে বেশি পায়ার পান, আগুন পানটা বেশি চলে, এছাড়া মিষ্টি পান চলে। আগুন পানে খেজুর দিই, সুলতান দিই, মধুবন দিই, ছুটি ফুটি দিই, মিক্স ফ্রুট জেলি দিই, গোলখান দিই, ইন্ডিয়ান মশলা দিই, বাদাম দিই, কিশমিশ দিই। ইয়াংস্টার পোলা বা পোলা ছেলে মেয়েরা বেশি খায় আর কি আগুন পান, যা বউ জামাই পান এগুলো।
সবাই খেয়ে থাকে, যেমন যারা বাইরের থেকে আসে, বনানী, উত্তরা, ওইসব জায়গা থেকে যারা আসে সবাই এই পানটা খেয়ে থাকে। যেমন বিরিয়ানি সব খাওয়ার পরে মিষ্টি পানটা ডেজার্ট হিসাবে খায় সবাই। আমাদের এক এক পানে এক এক রকম মশলা যায়, কোয়ান্টিটি বলতে গেলে আপনার মিডিয়ামই, যাতে একজন মানুষের মুখে ধরে। আমাদের পানটা বেশিক্ষণ লাগবে না, একদম মিষ্টি রসগোল্লার মতো গলে যাবে, মুখে থাকবে না।
সবচেয়ে বেশি কঠিন লাগে হচ্ছে মুম্বাই পান আর কস্তুরি পান। সাতাশ বছর আছে আমার মামা, আমি আছি পাঁচ বছর। একটা পান বানাইতে পাঁচ ছয় মিনিট সাত মিনিট সময় লাগে। এখনো অনেক মশলা আছে, আমরা এগুলা মানে শিখে আসছি, ইন্ডিয়া থেকে প্রশিক্ষণ দিয়ে আসছি, তারপর আমরা ওইভাবে দিই।
আপনার সাতটা আটটা বা দশটার পরে থেকে কাস্টমারের ভিড় শুরু হয়। মূলত রাতের বেলায় আমাদের এখানে জমজমাট থাকে। দোকান দুপুর দুইটা থেকে একদম সকাল সাতটা পর্যন্ত খোলা। নাজিরা বাজার চৌরাস্তায়, ঠিক চৌরাস্তার সামনে নেমে এসে হাজি বিরিয়ানি, মামুন বিরিয়ানি, মতি বিরিয়ানি ঠিক অপোজিটে আমাদের দোকানটা রয়েছে।